দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আমার পিছনে যে ঘরটি দেখছেন এটি একটি মাজার বা দরগা। এটি naogaon জেলার মহাদেবপুর উপজেলার চেরাগপুর গ্রামে অবস্থিত। তো এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা বলছেন যে গত প্রায় পঞ্চাশ বছরের অধিক সময় ধরে তারা এই ঘরটিতে একসঙ্গে নামাজ আদায় করেন। আবার বিভিন্ন ধর্মের যারা অনুসারী রয়েছেন তারা আসলে এখানে উপাসনা করেন। অনেকে যারা বিভিন্ন ধর্মের অনুসারী রয়েছেন তারা এখানে এসে মানত করেন। মানত হওয়ার পর আসলে এই যে আপনারা দেখছেন এখানে এক ভাই রান্না করছেন। মানত পূরণ হওয়ার পর তারা এখানে এসে সেই মানতটা পূরণ করেন, অর্থাৎ যেটা সিন্নি বলে, যার যেটা সাধ্য বা যেটা করে তারা আসলে মানত করেছিলেন সেই মানতটা পূরণ হওয়ার পর তারা এখানে এসে রান্না বান্না করে উপস্থিত যারা আছে তাদের সকলের মাঝে খাবারগুলো বিতরণ করেন। আর এই পাশেই চলছে, এখানে চলছে এই রান্না বাড়ার কার্যক্রম চলছে। বিভিন্ন এখানে যে রান্না করা হবে সেগুলো আসলে কোটা বাছা করা হচ্ছে। আর এই পাশে আপনারা দেখছেন আসলে যতটুকু ক্যামেরাতে দেখা যাচ্ছে এখানে আসলে একটা মেলা হচ্ছে। এই মেলাতে ঘুরে দেখেছি প্রায় দুইশোটির মতো দোকান এখানে রয়েছে, যে দোকানগুলোর মধ্যে বিভিন্ন খাবারের দোকান এবং কসমেটিক দোকান রয়েছে, আছে মিষ্টান্নের দোকান। তবে সবচেয়ে বেশি হচ্ছে মিষ্টান্নের দোকান এবং খাবারের দোকানের সংখ্যা বেশি। এই মেলাটি আসলে হুর মেলা নামে পরিচিত। হুর বলতে আসলে কোনো মেয়ে বা নারী বা হুরকে আসলে এখানে বোঝানো হচ্ছে না, বা যারা রমণীকে বোঝানো হচ্ছে না, এই হুরটা বোঝানো হচ্ছে যে হুড় হুড় করে এই মেলাটি শুরু হয়, অর্থাৎ সকাল থেকে শুরু হয়ে দুপুর বা বিকেল নাগাদ শেষ হয়ে যায়। এই কারণে আসলে এটি হুর মেলা নামে পরিচিত। এখানে গত প্রায় পঞ্চাশ বছরের অধিক সময় ধরে এখানে আসলে এই মেলাটি হয়ে আসছে। আজ আমি যে মেলা কমিটির কাছ থেকে শুনলাম যে গত তিন বছর থেকে এই মেলার সময়সূচি কিছুটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ প্রতি বছরের বৈশাখের দ্বিতীয় সপ্তাহ রবিবার এই মেলাটি হয়ে থাকলেও গত কয়েক বছর ধরে আসলে এক মাস পর অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে আসলে এখানে মেলাটি লাগানো হচ্ছে। এর কারণটা হচ্ছে যে যেহেতু এটি কৃষি প্রধান এলাকা আর এই ফাঁকা মাঠ, এই ফাঁকা মাঠে এক সময় এক সময় বলতে যে কিছুদিন আগেও আসলে বোরো ধান এখানে রোপণ করা হয়েছিল। এই ধান কাটা মাড়াইয়ের পর আসলে মাঠ ফাঁকা হওয়ার পর আসলে এখানে মেলাটি লাগানো হয়েছে। মোবাইলে আসলে ওইভাবে দেখানো সম্ভব না, তারপরও যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখা যাচ্ছে যে মিষ্টির দোকান, পাশে রয়েছে খাবার বিভিন্ন ঝালমুড়ির দোকান, আর ওই পাশে রয়েছে গৃহস্থালির আসবাবপত্র বা গৃহস্থালির কাজে যেগুলো ব্যবহার হয়, দা বটি বা কোবদা যেগুলো রয়েছে সেই দোকানগুলো ওখানে বসানো হয়েছে। আর এই পাশে রয়েছে মেলা কমিটির বসার জায়গা। আর আরেকটি বিষয় হচ্ছে এই যে বট গাছ দেখা যাচ্ছে, এই বট গাছের নিচেই আসলে এই মাটির ঘর বা মাজার বা দরগা যেটাই বলি না কেন, এখানে আসলে এই মাজারকে কেন্দ্র করে এই মেলাটি হয়ে আসছে।
হুরের মেলা সকাল থেকে হুড়হুড়কে লাগে, আবার সন্ধ্যার আগেই মেলা হুড়হুড়কে ভেঙে চলে যায় এবং উনিশশো একাত্তর সালে এই মেলা শুরু হয়েছে, বর্তমান পর্যন্ত চলেছে, ভবিষ্যতেও মনে হয় থাকবে।
আমাদের ঐতিহাসিক মেলাটা দেখতে অনেকেই আসছে। এই ঐতিহাসিক মেলা এক বছর পরে আসে। এই ঐতিহাসিক মেলাতে অনেক কিছুই খাবার আসে, যেমন তরমুজ, ফুচকা, চটপটি, আরও বিভিন্ন ধরনের ইত্যাদি। এই মেলাতে আমি এসেছি শুধু ঘুরতেই না, এখানে আমি এসেছি ফুচকা চটপটি খাওয়ার জন্য এবং মেলাটা ঘুরে দেখার জন্য।